আমি Mr Arduino থেকে নওয়াজ শরীফ বলছি। আমি আপনাদেরকে একটা অফার দিয়েছিলাম, সেটা হচ্ছে গোটা বাংলাদেশ হোম ডেলিভারি পুরনো কাস্টমারদের জন্য মিস পঞ্চাশ টাকা, আর যারা নতুন কাস্টমার তাদের জন্য আশি টাকা। এটা শর্ত সাপেক্ষ। শর্তটা হচ্ছে কেউ যদি আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করে তখনই বাকি টাকাটা রিফান্ড পাবে। অর্থাৎ কেউ যদি প্রোডাক্ট নেয় একশো বিশ টাকা রেটেই তাকে নিতে হবে, কিন্তু ফেসবুক গ্রুপে পোস্ট করা মাত্রই তাকে বাকি টাকাটা রিফান্ড করে দেওয়া হবে। এখন যদি পুরনো কাস্টমার হয় তাহলে সত্তর টাকা রিফান্ড পাবে, আর যদি নতুন কাস্টমার হয় তাহলে আমাদের চল্লিশ টাকা রিফান্ড পাবে। অলরেডি বহু মানুষ অফারগুলো লুফে নিচ্ছে। এই যে দেখেন ছোটো ছোটো জিনিস অর্ডার করছে, কারণ ডেলিভারি চার্জ খুবই কম, কোথাও এত কম রেটে পাবে না। অর্থাৎ পঞ্চাশ টাকা ডেলিভারি রেটে হোম ডেলিভারি পাওয়া অনেক মজার একটা বিষয়। কোথায় থেকে অর্ডার আসছে এই অর্ডারগুলো?
শওকত ইসলাম সিফাত, উনি হচ্ছে বরগুনা থেকে নিয়েছে। তারপরে নাইম তরফদার জামালপুর, শাহিন এমডি শাহিন নিয়েছেন হচ্ছে ঝিনাইদহ থেকে। আর আরেকজন আছেন সেটা হচ্ছে পিনাক শিকদার, উনি নিয়েছেন বনানী থেকে, ঢাকার বনানী।
অর্থাৎ এখানে দেখেন আমাদের কিছু পুরনো কাস্টমার আছে এবং নতুন কাস্টমার আছে। তবে আমাদের এই শর্তটা কিন্তু সবার জন্য ফিক্সড। যারা পুরনো কাস্টমার অর্থাৎ তারা মাত্র পঞ্চাশ টাকা রেটে এই জুলাই মাস পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবে, যত খুশি তত নিতে পারবে, কোনো সমস্যা নাই, যতবার ইচ্ছা। অর্থাৎ যারা এই যে এখানে নতুন কাস্টমার ছিল তারা তো আশি টাকা রেটে প্রোডাক্ট পাচ্ছে, আর তারপরে যদি পরবর্তী সময় অর্থাৎ জুলাই মাসের মধ্যে যদি আবার অর্ডার করে সেক্ষেত্রে তখন আবার পঞ্চাশ টাকা করে নিতে পারবে আর কি। যা কিছু নিক, আমাদের Mr Arduino অনলাইন শপে কিন্তু বহু প্রোডাক্ট আছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো যা কিছুই নিক টোটালে আমাদের ডেলিভারি চার্জ একশো বিশ টাকা ধরা হয়, কিন্তু জুলাই মাসে আমরা অফার দিয়েছি সেটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পুরনো কাস্টমারদের জন্য, আর নতুন কাস্টমারদের জন্য আশি টাকা। এটা আমরা হাইলাইট করে দিচ্ছি কিসের জন্য, আমরা আমাদের ফেসবুক গ্রুপের কমিউনিটি বাড়াতে চাচ্ছি, এই জন্য তারা যদি পোস্ট করে তাহলে তাদেরকে বাকি টাকাটা রিফান্ড করে দেওয়া হবে। আমরা যদি আগেই কোনো অ্যাডভান্স মানে দেখা যাচ্ছে একশো বিশ টাকা রেটের প্রোডাক্ট না সেরে যদি আশি টাকা বা পঞ্চাশ টাকা রেটের প্রোডাক্ট সেরে দিতাম তাহলে মানুষ আর ফেসবুক গ্রুপে পোস্ট করতো না, আমরা আমাদের কমিউনিটিটা বাড়াতে পারতাম না। তো সেই জন্য আমরা একটা শর্ত জুড়ে দিয়েছি, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা রেট বা আশি টাকা রেট তখনই পাবে যখন আমাদের ফেসবুক গ্রুপে প্রোডাক্ট হাতে পেয়ে ভালো খারাপ যা ইচ্ছা লিখে পোস্ট করবে। ধন্যবাদ। খেয়াল করে দেখে দেখুন, এই যে আমাদের এরকম ফুল র্যাপ করা থাকে যেন বৃষ্টিতেও না ভিজে, হ্যাঁ, ওয়াটারপ্রুফভাবে সিল করা থাকে। এইভাবে আমাদের গোটা বাংলাদেশ প্রোডাক্ট চলে যাচ্ছে।